আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা উদাহরণ যে এত মিনিটকে বছর, মাস, দিন ও ঘন্টায় পরিণত করো। তার মানে এটাকে আমরা ষাট দিয়ে গুণন করবো, ষাট মিনিট এক ঘন্টা, আমরা ঘন্টা পেয়ে যাব। ঘন্টাকে চব্বিশ দিয়ে গুণন করবো, আমরা দিন পেয়ে যাব। এইখানে যে অবশিষ্ট থাকবে সেটা মিনিট হিসেবে আমরা ধরে রাখবো। আর এখানে চব্বিশ দিয়ে গুণন করবো, ষাট দিন পেয়ে যাব, যেটা আমাদের অবশিষ্ট থাকবে সেটা আমাদের ঘন্টা হিসেবে ধরে নেব। আর ষাট দিন যেটা পেলাম, ষাট দিনকে আমরা দিনকে আমরা তিরিশ দ্বারা ভাগ করব, তিরিশ দ্বারা ভাগ করে আমরা মাস পেয়ে যাব। আমরা মাস পেয়ে গেলাম। আর এই মাস তার মধ্যে আমাদের হচ্ছে কি দুই মাস সতেরো ঘন্টা তিরিশ মিনিট, এইগুলো নিয়ে আমাদের হয়ে গেল দুই মাস সতেরো ঘন্টা তিরিশ মিনিট। এখানে যদি বারোর চেয়ে বেশি হতো তাহলে আমরা আবার বারো দিয়ে ভাগ দিতাম, বা কারণ বারো মাসে এক বছর। আমরা যে দিনটা দিছি দিনটাকে আমরা নিয়ে আসছি, কারণ হচ্ছে দিন যে দিনটা পেয়েছি সেটা হচ্ছে তিনশো পঁয়ষট্টির নিচে, যেন বছর পর্যন্ত আমরা আর যাইনি। এই উদাহরণ দেখি এত সেকেন্ডে কত ঘন্টা, মিনিট ও সেকেন্ড। তো আমরা সেকেন্ডকে ষাট দ্বারা ভাগ করব, ভাগ করলে আমরা যেটা ফল পাবো এটা হচ্ছে মিনিট, আর যেটা বাকি থাকবে ওইটা সেকেন্ড আমরা ধরে রাখবো। মিনিটকে যদি আবার ষাট দ্বারা ভাগ করি তাহলে আমরা ঘন্টা পাবো তেইশ ঘন্টা, আবার যেটা বাকি থাকবে সেটা হচ্ছে মিনিট। সুতরাং আমরা লিখব তেইশ ঘন্টা তিরিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড, এটা হবে আমাদের উত্তর। এখন আমরা দেখি আন্তর্জাতিক সময় পুঞ্জি বা টাইম টেবিল কি। তা আন্তর্জাতিক রীতিমতে বারোটার পর থেকে পরবর্তী রাত বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টা সময়কে একদিন ধরা হয়। তো আমাদের আন্তর্জাতিক নিয়মে চব্বিশ ঘন্টায় একদিন, মানে আমরা রাত এখানে কোনো কনসিডার করা হয় না, পুরো ঘন্টাকেই দিন বলা হয়। সেটা রাত বারোটার পর থেকে পরের দিন রাত বারোটা পর্যন্ত একদিন। তো দেশীয় রীতিমতে রাত একটা তিরিশ মিনিট, দেশে যেটা আমরা রাত একটা তিরিশ মিনিট বলি সেখানে আমাদের সকাল একটা তিরিশ মিনিট বলবো। আন্তর্জাতিক রীতিতে তখন একটা তিরিশ মিনিট বলা হয়। আবার দেশীয় রীতিতে যখন দুপুর একটা তিরিশ মিনিট, আন্তর্জাতিক রীতিতে তখন তেরোটা বলা হয়, মানে এক দুই তিন চার এভাবে চব্বিশ পর্যন্ত গুনে যায়। তো এখানে আমাদের এক থেকে বারো পর্যন্ত গিয়ে আবার শেষ হয়ে যায় না, চব্বিশ পর্যন্ত গুনতে থাকে। তো আমাদের দুপুরবেলা রাত বারোটার থেকে থেকে পরে শুরু হলো এক দুই তিন, তার মানে দুপুর বারোটা যেটাকে আমরা বলি সেটা আমাদেরকে তেরো বলতে হবে। তো এখানে নিচে আন্তর্জাতিক রীতি সময় প্রকাশ করা হলো। দেশীয় রীতি যখন রাত বারোটা পঁচিশ মিনিট, আন্তর্জাতিক রীতিতে লেখা হবে শূন্যটা পঁচিশ মিনিট। আমাদের দেশীয় রীতি যখন সকাল সাতটা পনেরো মিনিট তখন এটা বলা হবে সাতটা পনেরো, আর কিছুই বলা হবে না, সকালও লেখা হবে না রাতও লেখা হবে না, সাতটা পনেরো। আর বিকেল চারটা পাঁচচল্লিশ মিনিট যেটা সেখানে হবে ষোলোটা, কারণ আমাদের বা ইয়ের এক দুই তিন চার এভাবে চব্বিশ পর্যন্ত গুনে যাচ্ছি, তখন চারটাকে আমরা বলবো ষোলো। যখন আমরা চার বলবো এই অঙ্কটা করার সময় আমরা যেটা মনে রাখবো, দুপুর বারোটার সাথে চার যোগ করলে কত হয়, বারো আর চারে হচ্ছে ষোলো।
তো এই ষোলোটা আমরা লিখবো, কারণ আমরা জানি দুপুর বারোটার পর থেকে আমরা আবার এক দুই তিন গোনা শুরু করছি, চার যোগ করে দিব বারোটার সাথে, তখন ষোলোটা হয়ে যায়, ষোলোটা পাঁচচল্লিশ মিনিট। রাত নয়টা দশ মিনিট, রাত যখন হচ্ছে তার মানে হচ্ছে আমাদের বারোর সাথে নয় যোগ করতে হবে, বারো আর নয় হচ্ছে কত? বারো আর নয় মিলে হচ্ছে একুশ। তো একুশটা তখন আমরা আন্তর্জাতিক নিয়মে বলবো একুশটা দশ মিনিট। আন্তর্জাতিক রীতিতে সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা, রাত বলা যায় না, এটা আমাদের বলার দরকার পড়ে না, আমরা সময় সোজাসুজি লিখে দিই এক থেকে চব্বিশ ঘন্টা। এখানে ঘড়িতে প্রদর্শিত সময় আন্তর্জাতিক রীতিতে লিখতে হবে। এখানে বলা হয়েছে, এখানে আমাদের বাজতেছে রাত দশটায় এক মিনিট। রাত যখনই রাত বলা হবে তখন আমরা কি করব, বারোর সাথে এই দশকে যোগ করে দেব, দশটা পাঁচ মিনিটকে, তার মানে বারো আর দশ হইতেছে, এটা হবে বাইশটা, বাইশটা পাঁচ মিনিট, যেহেতু এখানে আছে পাঁচ মিনিট। এখানে বলা হচ্ছে দুপুর বারোটা, দুপুর বারোটা দুই, তার মানে আমরা এখানে বারোটা যেটা আছে বারোটাই লিখব। এখানে বারোটা দশ মিনিট, বারোটা দশ মিনিট, এখানে দুপুর লিখবো না, বারোটা দশ মিনিট লিখবো সোজাসুজি। আর এখানে বলা হচ্ছে সকাল আটটা বিশ মিনিট, তো এটা আমরা লিখবো আটটা বিশ মিনিট, সকাল লেখার আর দরকার নেই, সোজাসুজি আটটা বিশ মিনিট লিখবো। এখানে বলা হচ্ছে রাত বারোটা, রাত, বিকাল, সন্ধ্যা, এগুলো যখন লেখা থাকবে তখনই আমরা বারোর সাথে এটা গুণন করে দিব। এখানে যত ঘন্টা আছে, এগারোটা আছে, এগারো আর বারো হচ্ছে কত, তেইশ, তেইশটা তিরিশ মিনিট, এটাকে লিখবো আমরা তেইশটা তিরিশ মিনিট। এভাবে আমরা আন্তর্জাতিক সময় লিখতে পারি। তো এটা ছিল আমাদের আন্তর্জাতিক রীতিতে সময়ের প্রকাশ। নিশ্চয়ই বুঝতে পারছো। Thank you very much.